সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের ফোড়ন দোপেয়াজা। বাসায় যেভাবে আমি এই ফোড়ন দোপেয়াজাটা করি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয় আর রান্নাটা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আজকের ফোড়ন দোপেয়াজা রেসিপিটা শুরু করা যাক। মুরগির মাংসের ফোড়ন দোপেয়াজা করার জন্য এখানে আমি মাংসটা কেটে নিয়েছি আর মাংসটা এখানে আমি ধুয়েও নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এর ভিতর দিয়ে দিব পেঁয়াজ, রসুন ও আদার পেস্ট। কিছুটা সময় মশলাগুলোকে একটু ভেজে নিব এবং এরপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। মাংসের সাথে মশলাগুলো খুব ভালো করেই মিশিয়ে নিচ্ছি। আর এখন অন্য সকল মশলা একে একে আমি দিয়ে দিব। প্রথমেই দিব স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। রান্না করতে যে সকল মশলা আমরা মুরগির মাংসে ব্যবহার করি সে সকল মশলাই এখানে দিব। আর দিয়েছি তেজপাতা ও গরম মশলা। এখন আমি মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করব। এতে করে দেখবেন মাংস থেকে অনেকটাই পানি বের হবে আর এ পানিটা দিয়েই আপনারা কষিয়ে নেবেন, কারণ এখানে আর কোনো ধরনেরই কষানো পানি দিব না। এই পানিটা খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নেবেন। যখন দেখবেন খুব ভালো করে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে এবং তেলটা ফুটে উঠেছে, তখন আপনারা এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আর এখানে আমি কলিজাটাও একসাথে ঝোলের পানির সাথে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে। ঝোলের পানিটা যখন ফুটে উঠবে এবং কিছুটা কমে যাবে তখন আপনারা স্বাদ অনুযায়ী ঝাল ও লবণটা চেক করে নেবেন। আর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও চেক করে নেবেন। মাংসটা কিন্তু এখানে খুব বেশি নরম করা যাবে না আর ঝোলটাও কিন্তু খুব বেশি রাখা যাবে না। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা যখন কমে যাবে তখন কিন্তু আপনারা এটা ফোড়নের জন্য নামিয়ে নেবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে এর ভিতর ফোড়নের জন্য দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে রসুন বা গোটা জিরা দিয়েও ফোড়নটা দিতে পারেন। আমি আজকে শুধুমাত্র পেঁয়াজ দিয়েই ফোড়নটা দিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভেজে এর ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিব।
এবং ভালো করে পেঁয়াজের সাথে কিন্তু মাংসটা মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ সময় অল্প অল্প রেখে কিন্তু রান্নাটা করতে হবে। আর মুরগির মাংসের এই ফোড়ন দোপেয়াজা আপনারা ভাত, রুটি, পরোটা ও পোলাওর সাথে খেতে পারেন। এখন আমি কিছুটা ভাজা জিরা এবং গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা ও ভাজা জিরা গুঁড়া দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে মাংস থেকে। আর এই মশলার ফ্লেভারটা যাতে ভালো করে মাংসের সাথে মিশে যায় এজন্য ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় অল্প আঁচে রান্না করে নেবেন। আর যখন দেখবেন মাংসের উপরে তেলটা ফুটে উঠেছে তখন কিন্তু আপনারা নামিয়ে নেবেন, খুবই অল্প অল্প মাখো মাখো ঝোল রেখে। তৈরি হয়ে গেল আমার মুরগির মাংসের ফোড়ন দোপেয়াজা। সব সময় একই রকমভাবে মুরগির মাংসটা রান্না না করে যদি মাঝে মধ্যে ভিন্নভাবে করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। আর কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আমার ভিডিওটায় লাইক করবেন আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।